হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটা নাটক শেষ পর্যন্ত দেখুন। গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। পিট পিট করে চোখ খুলতেই ভূত দেখার মতো চমকে উঠল পরী। রিজবি ভাইয়ের হাতের উপর ঘুমিয়ে পড়েছিল পরী। পরীর মন খুশিতে নেচে উঠল। না, পাষাণ পুরুষ পরীকে খুন করেনি, পরী এখনও বেঁচে আছে। তার মানে আর যাই করুক জানে মেরে ফেলবে না। এটাই সুযোগ করলার বংশধরকে মিষ্টির বংশধর বানানোর। তাড়াহুড়া করে রুম থেকে বের হতে নিয়েই ধাক্কা খেল রাহাতের সাথে। পরীর মাথায় একটু আসল না, একসাথে এক রুম এ ছিল, অনেকেই অনেক কিছু ভাবতে। পরী পরী হাইফাই দিল রাহাতকে। ফিসফিস করে বলল, মিশনে আপনাকে কাজে লাগবে ভাইয়া, নো টেনশন, মুনও থাকবে। রাহাত গিয়ে রিজবির হাতের উপর শুয়ে পড়ল। শয়তানি বুদ্ধি জট বাঁধল মাথায়। বেশ কিছুক্ষণ পরে রিজবি ঘুমের ঘোরেই পড়ি ভেবে রাহাতের কপাল এ দেখল জ্বর আছে কিনা। বেদনাদায়ক কণ্ঠে নাটকীয় ভঙ্গি নিয়ে রাহাত বলল, তুই আমার এত খেয়াল রাখস মামা, পারলে তোর জন্য গর্বে আমি গর্ভবতী হয়ে যেতাম। ধরফরিয়ে উঠে পড়ল রিজবি। ধাম করে কয়েকটা কিল ঘুষি পড়ল রাহাতের গায়ে। রাহাতের তো হাসতে হাসতে পেট ফেটে যাওয়ার উপক্রম। ক্লান্ত হয়ে হেলান দিয়ে শুয়ে পড়ল রিজবি। রাহাত মাথায় হাত দিয়ে বলল, মামা তলে তলে টেম্পু চালাও। টেম্পুতে রাহাত উঠলেই দোষ। ফের হতাশ হল রিজবি। বিরক্তি নিয়ে বলল, পাগলা গার্দে দুই সিট বুক করা শেষ। কালকে প্যাকিং শেষ করে তুই আর তোর বইন রেডি থাকবি। রাহাত উৎসাহ নিয়ে বলল, মামা শেষ পর্যন্ত পাগলা গার্দে ছিছি। আমাকে মামা বানানোর জন্যই তো এত পরিশ্রম। সফল হও বৎস। দীর্ঘশ্বাস ফেলল রিজবি। গোটা উরপুর কন্ট্রোল করা সম্ভব হলেও এই দুইজনের বেলা হার মানে রিজবি। পরি কলেজের জন্য আজ একটু বেশি সময় নিয়েই রেডি হল। এর জন্যেও কি তবে থেরাপি বর্ধিত? ব্রেকফাস্ট না করেই কলেজের জন্য বের হল পরি। বের হয়েই দেখল মুনকে সাথে নিয়ে মুনের ভাই দাঁড়িয়ে আছে। এক মুহূর্ত হতে না হতেই পাশ থেকে ঝড়ের গতিতে একটা গাড়ি গেল। পরীর এতক্ষণ যাবৎ নিজেকে তৈরি করা বৃথা গেল। পরী এখন কাদায় পূর্ণ। কিছু বলাও হল না, কারণ গাড়িটা ছিল রিজবি ভাইয়ের। আজ পরীর দিন তাই খারাপ। বাসায় গিয়ে পোশাক চেঞ্জ করে নিল পরী। করলার বংশধরকে বকে উদ্ধার করে ফেলেছে পরী। জেদ ধরে আবার ও শর্ট টপস আর জিন্স পরল পরী। এর মধ্যেই মোবাইল বেজে উঠল পরীর। কানে দিতেই বাজখাই কণ্ঠে শুনতে পেল, চলবে। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। লেখিকা রুহিয়া ফ্রোজ। পর্ব তিন শূন্য। কানে দিতে বাজখাই কণ্ঠে শুনতে পেল, ছেলেদের শরীর দেখাতে ইচ্ছা করলে রুম এ নিয়া দেখাইস, খান বাড়ির সম্মান নষ্ট করে না। আজ আর দমে গেল না পরী। কটমট করে জবাব দিল, নিজের জিম করা বডি দেখাতে হলেও রুম এগিয়া দেখাইয়েন, খান বাড়ির সম্মান নষ্ট করে না। বলেই কট করে কেটে দিল ফোন। বেকুব বনে গেল পরীর রিজবি ভাই। রিজবির পাশেই ছিল রাহাত। সান্ত্বনা দেয়ার সুরে বলল, মামা ঠিকই কইছে বনু, তুই একটা বুরখা কিনা নিস। সঠিক সময়ে বিয়ে হলে আজ তোর ছাত্রীদের সমান মেয়ে থাকত। তাদের জিম করা বডি দেখাতে লজ্জা করে না। ছি, তোর জন্য লজ্জায় আমি মুখ দেখাতে পারছি না। বিরক্তিতে চ উচ্চারণ করল রিজবি। আগাতে নিলে রাহাত দুই হাত দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করে বলল, তোর দোহাই লাগে, আমার সম্মান নষ্ট করবি না। এইটা আমার বউয়ের সম্পদ। গাড়ি ব্রেক করে ঝুঁকে দরজা খুলে রাহাতকে ধাক্কা দিয়ে ফেলে দিল রিজবি। গাড়ি স্টার্ট করল উ। দমল না রাহাত। চিল্লিয়ে বলল, সালা তুই ভার্জিন ই মরবি, অভিশাপ দিলাম। পরি আজ হিজাব বাঁধল। পরিধানের খুব বেশি পরিবর্তন করল না। কলেজ এগিয়েই শুনতে পেল সামনেই নবীন বরণ অনুষ্ঠান। পাশেই কয়েকটা মেয়ের কথা কানে এলো, আমি আগেই অনুষ্ঠান এ আসব না। নতুন প্রফেসর যেই কালার পরে আসবে ওইটা তুই আমাকে ফোন করে বলবি, আমিও সেম করব। কপাল কুঁচকে ফেলল পরি। এই করলার বংশধর এর মধ্যে সবাই কি পেয়েছে? পরক্ষণেই মনে পড়ল সে কি পেয়েছে। অধিকার কার বোধ জেগে উঠল পরীর। রিজবি ভাইয়ের সাথে তার বিয়ে হয়েছে। হয়েছেই তো, পরি না মানলে কি হবে? আজ রিজবি পরীর দিকে ফিরেও তাকায়নি। ভয়ের দানা বিঁধল কিশোরীর মনে। হ্যাঁ, স্বপ্নপুরুষকে হারানোর ভয়। মাথায় হানা দিল বদবুদ্ধি। পরি শুনেছে মদ খেলে নাকি মানুষ সত্যি কথা বলে। তাহলে পরি রিজবি ভাইয়ের মনের কথাও জানতে পারবে। নিজের বুদ্ধির তারিফ করল পরি। খবর দিল রাহাতকে। দুই অকাজের গুরু। খেল তো আবি শুরু। উ পরি আজ আবার যাবে বাঘের ঘরে। শরবত এ মদ মিশাল। কপাল কুচকাল রিজবি। বোকা রানী আজ নিচ থেকে ধরা দিল। ব্যাপার কি? আগাতে লাগল পরীর দিকে, পিছিয়ে গেল পরী। পিঠ ঠেকল দেয়ালে। পরীর হাত থেকে গ্লাস নিয়ে জোর করে পরীকেই খাইয়ে দিল রিজবি।